আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনলাইন জগতের সবথেকে সেরা ও বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান রিসান ফার্নিচার অ্যান্ড ডোর, যেটা অবস্থিত রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক, রাজবাড়ী। তো ভিউয়ার্স ভাই, আজকে দেখাবো রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের বেশ কিছু ইউনিক ডিজাইনের divan, wall cabinet, wardrobe, showcase, এই কিছু আইটেম নিয়ে কিন্তু আজকের ভিডিওটা। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনাদের সাথে ভিডিওতে জুড়ে আছে আমি শেখ মোহাম্মদ আঞ্জু। ফার্স্টে একটি দেখাবো চিটাগাং সেগুন কাঠের মাধ্যমে তৈরি করা সুন্দর একটি ডিভান সোফা, যেটা আপনি কিন্তু আপনার বাসার জন্য নিতে পারেন অথবা যে কোনো অনুষ্ঠানে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনাদের পছন্দ হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখেন এটার কাজটা খুবই সুন্দর এবং নকশার যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে এই নকশাগুলো কিন্তু গোল্ডেন কালার করে নিতে পারেন। তো আমরা কিন্তু এটা এক কালার মধ্যে তৈরি করেছি। আর এটার যে ফোমটা দেখেন মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর সফট একটি ফোম, আর যেটাতে আপনারা দশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন অনায়াসে। তো ভিউয়ার্স ভাই, আর দেরি না করে এই ডিভানটি নিতে এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এটা ডিভানটির রেগুলার প্রাইস দেওয়া আছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ডিভান সোফাটি নিতে পারেন। তো পাশাপাশি আরও একটি সুন্দর একটি ড্রেসিং টেবিল দেখাবো, যারা সিঙ্গেল এক কথায় অল্প বাজেটের মধ্যে সুন্দর ইউনিক কিছু ড্রেসিং টেবিল যাচ্ছেন, মূলত তাদের জন্য ভিডিওটি করা। দেখেন এটা কিন্তু খুবই তিন ফিটের চওড়ার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল, যেটা যে কারো ক্রাশ হতে পারে, বিশেষ করে আপুরা তো অবশ্যই। আর এটার যেটা বিশেষত্ব হলো দেখেন এই মিরর যে গ্লাসটা আছে, গ্লাসের পিছনে কিন্তু একটি ম্যাজিক আছে। ম্যাজিকটা হলো একটা ছোটোখাটো একটি আলমারির মতো কাজ করবে। দেখেন এখানে কিন্তু অলরেডি চার পাঁচটি আপনার সেল পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার চুরি হ্যাঙ্গার থাকবে। এক কথায় আপুদের প্রয়োজনীয় যত যাবতীয় জিনিস আছে সেগুলো কিন্তু রাখতে পারবেন। বিশেষ করে আপুদের কসমেটিকগুলো একটু বেশি হয়ে থাকে, যার কারণে কিন্তু আমাদের এই ব্যবস্থা করা। তো এখানে কিন্তু এভাবে লক করেও কিন্তু আপনি রাখতে পারেন, সেটা আমাদের সিকিউরিটি লক করে দিয়েছে। নিচে বড় একটি ড্রয়ার পেয়ে যাবেন, এখানে একটি পাল্লা থাকবে, তার উপরে একটি পাল্লা। আর এখানে তো অবশ্যই থাকছে আরও কয়েকটি সেলফ, সেলফের মাঝে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। তো এক কথায় অসাধারণ লুকের এই ড্রেসিং টেবিলটি নিতে হলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, যেটা রেগুলার প্রাইস আছে মাত্র আঠাশ হাজার টাকা। মাত্র আঠাশ হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো ভিউয়ার্স আরেকটি দেখায়, ফার্স্টে ওয়াল কেবিনটার আমি সাইডটা দেখানোর চেষ্টা করি। এক কথায় ক্রাশ খাওয়ার মতো একটি অস্থির একটা জালি কাটিং ডিজাইন, যেটা কিন্তু এর মাঝে কিন্তু একটি গ্লাস প্রোটেকশন দেওয়া আছে, যাতে এর ভিতর দিয়ে কোনো প্রকার তেলাপোকা এ টু জেড কোনো ধরনের পোকামাকড় যাতে যেতে না পারে। তো এই সুন্দর ছয় ফিট বাই ছয় ফিটের ওয়াল ক্যাবিনেটটি আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। দেখেন এটার যে কার্নিশের যে ডিজাইনটা সিম্পলের মধ্যে এক কথায় অসাধারণ। আর এটা কিন্তু চারটি পাল্লা বিশিষ্ট, একটি দুইটি তিনটি চারটি, চার পাল্লা বিশিষ্ট এই ওয়াল ক্যাবিনেটটি আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যেটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করার নিচে কিন্তু প্রত্যেকটায় কিন্তু চারটি করে পাল্লা দেওয়া আছে, যেটাতে আপনার ভারী কোনো জিনিসপত্র কিন্তু আপনার ভিতরে লক করে রাখতে পারবেন। আর যে সেলফগুলো আছে এগুলো টেন মিলি গ্লাস দেওয়া, এটা আশি থেকে নব্বই কেজি এক একটা সেলফে ওয়েট রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনার ডিনার সেট একশো সেটের ডিনার সেট হোক, দুইশো সেটের ডিনার সেট হোক, নিশ্চিন্তে কিন্তু আপনি সাজিয়ে গুছিয়ে এই ওয়াল ক্যাবিনেটগুলোতে রাখতে পারবেন। তো ভিউয়ার্স ভাই, আমাদের এটা রেগুলার প্রাইস দেওয়া আছে তেহাত্তর হাজার টাকা, আপনাদের তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সত্তর হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল ক্যাবিনেটটি নিতে পারেন। তো পাশাপাশি আরও একটি ওয়াল ক্যাবিনেট দেখাবো, যেটা খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স ভাই, এটা আসলে এক কথায় এক কথায় ক্রাশ কাটিং একটি ওয়াল ক্যাবিনেট, খুবই চমৎকার। এই ওয়াল ক্যাবিনেটটির ডিজাইনটা একটু চেঞ্জ করে দেওয়া আছে। এখানে কিন্তু দুইটি বড় বড় ড্রয়ার পেয়ে যাচ্ছেন এবং পাশাপাশি দুটি সুন্দর সুন্দর বড় কিং সাইজের একটি পাল্লা পেয়ে যাবেন, যেটার ভিতরে অনেক স্পেস দেওয়া আছে। আপনারা চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো এখানে রাখতে পারবেন। এটাও চার পাল্লা বিশিষ্ট, প্রত্যেকটা সেলফে টেন মিলি গ্লাস দেওয়া আছে এবং সাইডে কিন্তু জালি কেটিং দিয়ে আপনার পাতলা গ্লাস দিয়ে কিন্তু এটার প্রোটেকশন দেওয়া আছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এটা গোল্ডেন কালার করা আছে, আপনারা চাইলে গোল্ডেন কালার সারা এক কালার মধ্যে নিতে পারেন। তো এটা রেগুলার প্রাইস দেওয়া আছে পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সত্তর হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল ক্যাবিনেটটি পেয়ে যাবেন। ভিউয়ার্স ভাই, আরেকটি দেখাবো এখানে আমাদের চমৎকার মডেলের, যে সকল ভাইরা বিভিন্ন ইউটিউবে বিভিন্ন পেজে চিটাগাং সেগুন কাঠের ইউনিক ডিজাইনের ওয়ার্ডরোব খুঁজছেন, মূলত তাদের জন্য। দেখেন এখানে চারটি ড্রয়ার বিশিষ্ট একটি পাল্লা। এই ওয়াল ওয়ার্ড্রোবটি নিতে হলে অবশ্যই আপনাদের স্ক্রিনে দাম যোগাযোগ করুন। এটা রেগুলার প্রাইস দেওয়া আছে বিয়াল্লিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট অল মাত্র আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়ার্ড্রোবটি নিতে পারেন। তার পাশাপাশি এক কালার মধ্যে যারা গোল্ডেন কালার পছন্দ করেন না, এক কালার মধ্যে নিয়ে যাচ্ছেন, এই ওয়ার্ড্রোবটিও কিন্তু নিতে পারেন, যেটা রেগুলার প্রাইস দেওয়া আছে মাত্র আটত্রিশ হাজার টাকা। তো আরও একটি শোকেস দেখে আমাদের ভিডিওটি শেষ করব, যদিও ফেসবুকে ভিডিওটা দীর্ঘ হলে করতে যাচ্ছি না। তো এটাও কিন্তু ছয় ফিট বাই ছয় ফিটের একটি ওয়াল ক্যাবিনেট। দেখেন এটার যে মাঝের পার্টটা আছে একটু বের করে দেওয়া আছে, আনকমন একটা ডিজাইন। আর এটা যে সকল একটা মুরব্বি কাটিংয়ের একটি ওয়াল ক্যাবিনেট বলে থাকে, কিছু কিছু ফ্যামিলিতে আছে যারা চিন্তা করে গ্লাস সেলফগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, অথবা বাসায় যদি দুষ্ট ছেলে পেলে থাকে, তাদের সুরক্ষার ক্ষেত্রে আপনারা কিন্তু এই কাঠের সেলফের ওয়াল সুকেসটা নিতে পারেন, যেটা খুবই চমৎকার মডেল এবং চারোর সাথে লতা মডেলের ডিজাইন করে দেওয়া আছে। দুটি বড় পাল্লা, দুটি ডয়ার আর চারটি করে সেলফ পেয়ে যাবেন। তো এটা রেগুলার প্রাইস দেওয়া আছে সত্তর হাজার টাকা, আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু আপনার কাঠের সেলফের এই সুকেসটি পেয়ে যাবেন। এটা ছয় ফিট বাই ছয় ফিটের, এটা কিন্তু চার পাল্লা বিশিষ্ট। তো ভিউয়ার্স ভাই, আমি এতক্ষণ কথা বললাম রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের সকল ইউনিক চিটাগাং সেগুন কাঠের যত ফার্নিচার আছে সেগুলো দেখাবো। আর এটা হলো রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের শোরুম, যেটা কিন্তু অবস্থিত রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার প্রধান সড়ক রাজবাড়ী। এখানে শুধু এক দুইটি আইটেম না, আপনার ফার্নিচার জগতের যত আইটেম আছে সব আইটেমই কিন্তু এইখানে আমাদের তৈরি করা হয়, অথবা আপনার কোনো পছন্দের প্রোডাক্ট থাকলে কাস্টমাইজ করে অর্ডার করে কিন্তু আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স ভাই, আজকের মতো এখানে শেষ করব। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল প্রবাসী ভাইরা আমার ভিডিওটি রেগুলার দেখেন তাদের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।